SLST Bangla বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা পর্ব চলছে। এর আগের দুটি ভিডিওতে আমরা চর্যাপদ এবং শ্রীকৃষ্ণকীর্তন থেকে যাবতীয় নমুনা প্রশ্ন ডিটেলসে আলোচনা করেছি উইথ ইনফরমেশন। আজকের ভিডিওতে আমরা সাহিত্যের ইতিহাসের আরো একটি পাঠ আরাকান রাজসভার কবি অর্থাৎ দৌলত কাজী এবং সৈয়দ আলাওল সম্পর্কিত সমস্ত ইনফরমেশন আলোচনা করব। তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্টে দেখবে প্রতিটি ভিডিও প্লেলিস্ট করে দেওয়া আছে। SLST bengali mock test বা WB SLST bengali নামে প্লেলিস্ট করা আছে, সেখানে সমস্ত ভিডিওগুলি তোমরা সাজানোভাবে পেয়ে যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস শুরু করি। প্রশ্ন উত্তর আলোচনা শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমি প্রতিটি প্রশ্ন বলার শেষে এবং উত্তর বলার আগের যে টাইমটুকু তোমাদেরকে দেব সেই টাইমের মধ্যে যদি তোমরা উত্তর না করতে পারো তাহলে অবশ্যই ভিডিওটি পজ করে উত্তরটি নিজেরা চেষ্টা করে তারপরে অবশ্যই উত্তর দেখবে। চলো তাহলে আজকের প্রশ্ন শুরু করি এবং খুব দ্রুত আমরা এই প্রশ্ন উত্তর পর্ব সিরিজ শেষ করব। দেখো, লোর চন্দ্রানীর কাহিনী উৎস চন্দ্রায়ণ, যার রচনা। প্রশ্নের মধ্যে থেকেও আমরা একটি ইনফরমেশন পেয়ে যাচ্ছি। লোর চন্দ্রানী কোন গ্রন্থ থেকে, মূল গ্রন্থ কি এর? চন্দ্রায়ণ। এবং এই চন্দ্রায়ণ কাব্যটি কার রচনা? সেটি হচ্ছে মৌলানা দাউদ। তাহলে দুটি ইনফরমেশন পেলাম আমরা এখান থেকে। নেক্সট, চন্দ্রায়ণ যে ভাষায় রচিত হয়েছিল অর্থাৎ মৌলানা দাউদের চন্দ্রায়ণ রচিত হয়েছিল হিন্দি ভাষায়। এবং এই গ্রন্থটির সময়কাল, মূল গ্রন্থ চন্দ্রায়ণ কাব্যের সময়কাল ছিল 1380 সাল। এবং পরবর্তীতে আমরা জানি যে লোর চন্দ্রানী কাব্যটি শুধুমাত্র চন্দ্রায়ণ কাব্য থেকে নেওয়া হয়নি, আরো একটি কাব্য থেকে কাহিনী গ্রহণ করা হয়েছিল। তো সেই কাব্যটির রচনাকাল আমরা পাবো প্রায় 100 বছর পরে। তো যাই হোক, পরের প্রশ্নে চলে আসি। দৌলত কাজী যে সময়কালে লোর চন্দ্রানী রচনা করছেন, লোর চন্দ্রানীর রচনাকাল হচ্ছে 1335 থেকে 38 খ্রিস্টাব্দ। দৌলত কাজী যার রাজত্বকালে লোর চন্দ্রানী ও সতী ময়না কাব্যটি রচনা করেন, লোর চন্দ্রানী সতী ময়না রচনা দৌলত কাজীর সময়কাল হলো রাজা সুধর্মার সময়। দৌলত কাজী যার নির্দেশে লোর চন্দ্রানী ও সতী ময়না কাব্যটি রচনা করছেন, নির্দেশে আশরাফ খানের নির্দেশে রচনা করছেন। দৌলত কাজী যে সুফি সম্প্রদায়ের লোক ছিলেন, উনি চিস্তি সম্প্রদায়ের লোক ছিলেন, চিস্তি সম্প্রদায়, ঠিক আছে।
ময়নাবতীর কাহিনী উৎস মৈনাসত যিনি রচনা করেন। আমরা জানি যে লোর চন্দ্রানী ও সতী ময়না কাব্যের দুটি উৎস আমরা পাই, এক চন্দ্রায়ণ এবং দুই হচ্ছে মৈনাসত। তো চন্দ্রায়ণ কাব্য রচনা করছেন কে সেটি আমরা একটু আগে জেনেছি। এবার মৈনাসত কাব্য রচনা করছেন হলো সাধন। এছাড়াও আমরা কিছু ইনফরমেশন এখানে দেখে নিই। দেখো, দৌলত কাজীর তাহলে কাব্যের উৎস দুটি আমরা পেলাম, এক হচ্ছে মোল্লা দাউদ এবং সাধনের এই দুটি গ্রন্থ মৈনাসত এবং চন্দ্রায়ণ। এছাড়াও দৌলত কাজী তার কাব্যের বর্ণনায় দাউদের অল্প বিস্তর প্রভাব থাকলেও বামন নিধন কৌশলটি, অর্থাৎ চন্দ্রানীর যে স্বামী তার নিধনের কৌশলটি দৌলত কাজীর নিজস্ব সংযোজন, এবং শুধুমাত্র বামনকে শুধু পরাজিত করেই তিনি ক্ষান্ত হননি, তার মৃত্যুও এই কাব্যে তিনি ঘটিয়েছেন। তো এই ঘটনাগুলি আমরা এক্সট্রা হিসাবে পাচ্ছি মোল্লা দাউদের রচনাতে, যেটা আমরা পাই না, আমরা পাচ্ছি দৌলত কাজীর রচনাতে। মৈনাসত যে ভাষায় রচিত হয়েছিল, মৈনাসত সাধনের মৈনাসত হিন্দি ভাষায় রচিত ছিল। মৈনাসত বা মৈনাকোসত কাব্যটি যে সময় রচিত হয়েছিল, চন্দ্রায়ণ কাব্যের প্রায় 100 বছর পর, তো সময়কালটি হচ্ছে 1480, আর চন্দ্রায়ণ ছিল 1380। এই প্রশ্নোত্তর পর্ব আলোচনার পাশাপাশি আমাদের একটি মক টেস্ট সিরিজও চলছে। তোমরা যারা এই মক টেস্ট সিরিজে অংশগ্রহণ করতে চাও, দেখো 9-10 এর জন্য প্রায় 1200 প্লাস কোশ্চেন আছে, যে কোশ্চেনের মাধ্যমে তোমরা নিজেকে যাচাই করে নিতে পারো মাত্র 299 টাকায়। এখানে 20টি সেট আছে 60টি কোশ্চেনের। এবং যারা 9 to 12 এর পার্টে যারা পরীক্ষা দিতে চাইছো, 9-10 দিচ্ছ এবং 11-12 দিচ্ছ, তাদের আলাদা করে এই সেটটি নেওয়ার প্রয়োজন নেই। তারা 1800 প্লাস কোশ্চেনের এই সেটটি পেয়ে যাবে। 30টা সেট যেখানে থাকবে, প্রতিটা সেটে 60টি করে প্রশ্ন 399 টাকাতে। এবং তোমরা যারা এই মক টেস্ট সিরিজে অংশগ্রহণ করতে চাইছো তারা অবশ্যই দেখো এখানে নিচে ফোন নম্বর দেওয়া আছে 7001739646, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো। রোসাঙ্গ নগর যে নদীর তীরে অবস্থিত, দৌলত কাজীর একটি মাত্র কাব্য লোর চন্দ্রানীতে আমরা এই রোসাঙ্গ নগরের কথা জানতে পারি। যে নদীর তীরে এই রোসাঙ্গ নগর অবস্থিত তা হলো কর্ণফুলী নদী। সতী ময়নার 12 মাসি বা 12 মাসা যার জবানিতে ব্যক্ত হয়েছে। সতী ময়নার 12 মাসা যেটি দৌলত কাজী সম্পূর্ণ করে যেতে পারেননি, যার বাদবাকি অংশ সৈয়দ আলাওল সম্পন্ন করেছিলেন, সেটি ব্যক্ত হয়েছে রত্না মালিনীর জবানিতে। যে রত্না মালিনীকে ময়নাবতীর কাছে পাঠানো হয়েছিল, ছাতন কুমার পাঠিয়েছিলেন যে রত্না মালিনীকে, তো এই রত্না মালিনী।
সতী ময়নার 12 মাসি বা 12 মাসা যে মাসের বর্ণনা দিয়ে শুরু হচ্ছে আষাঢ় মাসের বর্ণনা দিয়ে। এবং যে 12 মাসার বর্ণনা দেখো দৌলত কাজীর লোরচন্দ্রানী ও সতী ময়না কাব্যের যে মাসের বর্ণনা অসমাপ্ত রেখে মারা যাচ্ছেন দৌলত কাজী, তা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের বর্ণনা। তাহলে আষাঢ় মাস দিয়ে শুরু হচ্ছে, জ্যৈষ্ঠ মাসের বর্ণনা অসমাপ্ত রেখে দৌলত কাজী মারা যাচ্ছেন এবং বাদবাকি অংশ শেষ করছেন সৈয়দ আলাওল। সন্ন্যষ্টিপ কাহিনী প্রসঙ্গটি যে উৎস থেকে গৃহীত হয়েছে? সন্ন্যষ্টিপ কাহিনী প্রসঙ্গ আমরা পাই মহাভারতে। দৌলত কাজীর লোরচন্দ্রানীতেও আমরা একই রকম ভাবে সন্ন্যষ্টিপ কাহিনী প্রসঙ্গ পাই। তো মহাভারতের দ্রোণ পর্বে আমরা এই প্রসঙ্গ পেয়েছিলাম, ঠিক আছে? তাহলে এটি মহাভারতের দ্রোণ পর্ব। নেক্সট আসছে আশরাফ খাঁ লস্কর উজির। এখানে এই লাইনটি তোলা হয়েছে লোরচন্দ্রানী থেকে। এখানে লস্কর শব্দের অর্থ কি? লস্কর বলতে মন্ত্রী বোঝানো হয়েছে। নেক্সট আসছে রোসাঙ্গনগর। আমরা একটু আগেই পেয়েছিলাম যে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, তবে কর্ণফুলী নদীর কোন দিকে অবস্থিত? তা হলো পশ্চিম দিকে অবস্থিত। রাজ নামাঙ্কিত মুদ্রায় যে আরাকান রাজকে শ্বেত হস্তিরাজ বলে উল্লেখ করা হয়েছে। দেখো আমরা আরাকান রাজসভা পড়ছি, তো আরাকান রাজাদের মধ্যেও যদি কোনো উল্লেখযোগ্য কোনো বিষয় থাকে তাহলে সেটিও আমাদের একটু মনে রাখার চেষ্টা করতে হবে। তো শ্বেত হস্তিরাজ বলে উল্লেখ করা হচ্ছে মুদ্রায়, তা হচ্ছেন রাজা শ্রী সুধর্মা। এছাড়াও আমরা লোরচন্দ্রানী কাব্য থেকে কিছু ইনফরমেশন দেখে নিই। দেখো এমন প্রশ্ন আসতেই পারে পরীক্ষাতে কোনো প্রবাদ প্রবচনের উল্লেখ করে যে এটি কোন কাব্যের প্রবাদ। তো দৌলত কাজীর লোরচন্দ্রানী থেকে আমরা এই ধরনের প্রবাদগুলো পাচ্ছি, দেখে নাও একটু। মৃত্যুদ্বারে নারে কেহ দিবারে কপাট, মৃত্যুদ্বারে কেউ কপাট দিতে পারে না, ঠিক আছে। হীনের পীড়িতি মরণ চেয়ে, বুদ্ধিজন পরিহরে শোক, কিবা কার্যসিদ্ধি কিবা নিপতিত কায়া, আর চিন্তিয়া যে করে কাজ সভাতে না পায় লাজ, পাছে নহে কলঙ্ক যন্ত্রণা। তো এই লাইনগুলি অবশ্যই খেয়াল রাখবে, এগুলি প্রবাদ প্রবচন হচ্ছে লোরচন্দ্রানী কাব্যের। এরপর দেখো গোপাল হালদার ময়নাবতীকে সর্বত্র ময়নামতি বলেছেন। গোপাল হালদার বিখ্যাত সমালোচক এবং সাহিত্য, ওনার সাহিত্য।
গোপাল হালদার ময়নাবতীকে সর্বত্র ময়নামতি বলেছেন। আমরা লোরচন্দ্রানী কাব্য যখন পড়ছি দেখবে ময়নাবতী আছে, কোথাও মতি নয়, কিন্তু গোপাল হালদার বিখ্যাত সমালোচক ইনি বলছেন ময়নামতি। ঠিক আছে, ওনার সাহিত্যের ইতিহাস গ্রন্থ আছে এবং সেখানে উনি বারে বারে ময়নাবতীকে ময়নামতি বলেছেন। এছাড়া সাহিত্য বিশারদ আব্দুল করিমের মতে কবি 1600 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছেন, দৌলত কাজী সম্পর্কে বলা হচ্ছে। ঠিক আছে, আর সাহিত্য বিশারদ আব্দুল করিম এই গ্রন্থটিকে অর্থাৎ লোর চন্দ্রানী গ্রন্থটিকে তিনটি খণ্ডে নামকরণ করেছেন। এক হচ্ছে পরিচয় খণ্ড, যেখানে আমরা লোর এবং চন্দ্রানীর পরিচয় হতে দেখছি। দ্বিতীয় হচ্ছে বিরহ খণ্ড এবং সবশেষে হচ্ছে মিলন খণ্ড। প্রত্যেকের মিলন হচ্ছে উইথ ময়নাবতী। তো যাই হোক, এই তিনটি খণ্ডে সাহিত্য বিশারদ আব্দুল করিম উনি আরাকান রাজসভার এই লোর চন্দ্রানী কাব্যটিকে ভাগ করছেন। ঠিক আছে, এবারে চলে আসি আমরা সৈয়দ আলাওল প্রসঙ্গে। দেখো, যার আদেশে আলাওল সাইফুল মুলুক বদিউজ্জামাল রচনা করছেন সাইফুল মুলুক বদিউজ্জামাল উনি মাগন ঠাকুরের আদেশে। নেক্সট আসছে এই সাইফুল মুলুক বদিউজ্জামাল গ্রন্থটি যে সালে রচনা শুরু হচ্ছে, এই গ্রন্থটির আমরা রচনা শুরুর সময় এবং সমাপ্তের সময় আলাদা পাই। তো গ্রন্থটি অবশ্যই রচনা শুরুর সময় হচ্ছে 1858 এবং গ্রন্থটি সমাপ্ত হচ্ছে, দেখো সাইফুল মুলুক বদিউজ্জামাল কাব্যটি যে সালে রচনা সমাপ্ত হয় তা হলো 1669। মানে আমরা যে সময়কাল পাচ্ছি সেটা হলো 1658 থেকে 70-এর মধ্যে উনি রচনা করেছিলেন, তো এখানে 1669। নেক্সট দেখো, এই সম্পর্কিত আরো কিছু ইনফরমেশন। সাইফুল মুলুক বদিউজ্জামাল এই গ্রন্থটির উৎস ইসলামী রোমান্টিক কাহিনী থেকে নেওয়া হয়েছে এবং এটি মাগন ঠাকুরের অনুরোধে রচনা করা হচ্ছে। যে অমাত্য পদ্মাবতী কাব্য রচনার আদেশ দিয়েছিলেন, পদ্মাবতী কাব্য রচনা, পদ্মাবতী যেটি ওনার শ্রেষ্ঠ কাব্য এবং প্রথম কাব্য, সেটির রচনার আদেশ দিচ্ছেন মাগন ঠাকুর। এই রচনাটিকে দেখো ইতিহাসাশ্রিত রোমান্টিক প্রেম কাব্য বলা হচ্ছে এবং সাধু ভাষায় পয়া ত্রিপদী ছন্দে আলাওল পদ্মাবতী কাব্য রচনা করছেন। ঠিক আছে, তো পাশাপাশি ইনফরমেশন গুলিও অবশ্যই মনে রাখবে। নেক্সট আসছে আলাওল যে রোসাঙ্গরাজের আমলে পদ্মাবতী কাব্য রচনা করছেন, রচনা করছেন হলো উনি থদমিন্তারের সময়। তো থদমিন্তার অর্থাৎ গয়ের দাগ উত্তর। যার আদেশে আলাওল তোহফা গ্রন্থটি রচনা করছেন, দেখো যার আদেশে বা নির্দেশে রচনা করছেন তা হলো সোলায়মান। এবং এই গ্রন্থটির মূল উৎস দেখে নিই আমরা। এর মূল উৎস হচ্ছে শেখ রসুফের তোহফাতুন্নেসা নামক ফরাসি নীতিকাব্য, অর্থাৎ মূল গ্রন্থটি একটি ফরাসি গ্রন্থ।
যদি বলা হয় তোহফা গ্রন্থটি কোন গ্রন্থ থেকে অনুবাদ করা, তার মূল ভাষা কি, তা হলো ফার্সি বা ফরাসি। এরপর আসছে মোহাম্মদ সুলেমানের নির্দেশে রচিত হচ্ছে এটি, এবং এই গ্রন্থটি তোহফা, আলাওলের তোহফা গ্রন্থটি একটি মুসলমান সমাজের নীতিকথা বিষয়ক গ্রন্থ। তাহলে যদি প্রশ্ন আসে সৈয়দ আলাওলের নীতিকথা বিষয়ক গ্রন্থ কোনটি, তারও উত্তর হবে তোহফা। তোহফা গ্রন্থটি যে সালে রচিত হয়েছিল, দেখো রচিত হয়েছিল মূলত 1663-64-র মধ্যে, তো 63 অপশানে নেই, 64 আছে, তো আমরা অবশ্যই 64 উত্তর দেব। 1664 সালে তোহফা গ্রন্থটি রচিত হয়েছে। নেক্সট, হপ্তপয়কর কাব্যটি যার আদেশে রচনা করা হয়েছে? হপ্তপয়কর রচনা হচ্ছে সৈয়দ মোহাম্মদের আদেশে। আলাওল যার আদেশে সাইফুল মুলুক বদিউজ্জামাল কাব্যটি সমাপ্ত করছেন, উনি শুরু করেছিলেন কার আদেশে? মাগন ঠাকুরের আদেশে, এবং শেষ করছেন সৈয়দ মুসার আদেশে। তাহলে দুটি নাম আমরা সাইফুল মুলুক বদিউজ্জামালের সাথে পাচ্ছি, শুরু মাগন ঠাকুর এবং শেষ হচ্ছে সৈয়দ মুসা। আলাওল পদ্মাবতী কাহিনী যার কাব্য থেকে গ্রহণ করেছেন, অর্থাৎ পদ্মাবতীর মূল কাব্য বা মূল গ্রন্থ কোনটি? জায়সীর পদমাবত গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, যার কাব্য প্রশ্ন করেছে তার জন্য এখানে জায়সী দেওয়া হয়েছে, মূল গ্রন্থের নাম হলো পদমাবত। এবার আমরা সৈয়দ আলাওল সম্পর্কে আরো কিছু ইনফরমেশন জেনে নেব। দেখো, সৈয়দ আলাওলের প্রথম রচনা হচ্ছে পদ্মাবতী। ওনার যদি শ্রেষ্ঠ গ্রন্থ বা শ্রেষ্ঠ কাব্য বলা হয় সেটিও অবশ্যই পদ্মাবতী হবে। এবং এই পদ্মাবতী কাব্যটির ইংরেজি অনুবাদ কে করছেন? গ্রিয়ারসন এবং সিরেফ। তাহলে এই তিনটি ইনফরমেশন অবশ্যই মনে রাখবে পদ্মাবতী সম্পর্কিত। নেক্সট আসছে সপ্তপয়কর। সপ্তপয়করের মূল উৎস হচ্ছে নেজামি সমরকন্দের সপ্তপয়কর। এই সপ্তপয়কর গ্রন্থটি আরো একটি নামে পরিচিত, তা হলো হপ্তপয়কর। তো দুটো নাম খেয়াল রাখবে। সপ্তপয়কর গ্রন্থটি আরবি থেকে অনুবাদ করা, অর্থাৎ মূল গ্রন্থ নেজামি সমরকন্দের মূল গ্রন্থটি আরবি। তোহফা এই গ্রন্থটির উৎস হলো শেখ রুসুফের তোহফাতুন্নেসা নামক একটি ফরাসি নীতিকাব্য, অর্থাৎ মূল গ্রন্থ ফরাসি এবং এটি একটি নীতিকাব্যমূলক গ্রন্থ। নেক্সট হচ্ছে তোহফা আরাকান রাজের মহামাত্য সুলেমানের নির্দেশে রচনা করা হয়েছে। এছাড়া সেকেন্দার নামা, যেখানে আমরা আলেকজান্ডারের কথা পাই, এই সেকেন্দার নামা অর্থাৎ সিকান্দার আলেকজান্ডার সম্পর্কিত ঘটনা, এটি নেজামি সমরকন্দের ইস্কান্দার নামা, মূল গ্রন্থ ফরাসি, সেখান থেকে অনুবাদ করা হয়েছে। তো এই ছিল আজকের আরাকান রাজসভার দুইজন কবি দৌলত কাজী এবং সৈয়দ আলাওল সম্পর্কিত ইনফরমেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। যদি তোমার কোনো বন্ধু বান্ধবী SLST পরীক্ষার্থী হয় তো তার কাছে শেয়ার করে নিও, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। এছাড়াও যদি তোমরা আমাদের মক টেস্ট সিরিজের সাথে যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।